আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 1 কাপ আটা আর সামান্য মুরগির মাংস দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। খুবই টেস্টি, খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট মানে অ্যাক্টিভ ইস্ট 1 চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ। আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি হালকা কুসুম পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম লিকুইড দুধও দিতে পারবেন। অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এই ডোটা 5-6 মিনিট ধরে ভালো করে মথে নিতে হবে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। যতই মথা যাবে ডোটা ততই সুন্দরভাবে ফুলবে। এখন আমি ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ফুলে ডবল হয়ে যাবে। 1 ঘন্টা রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব 1 কাপ। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেকে রেখে দিচ্ছি। আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু শুকনো শুকনো করে নেব। আরেকটু ম্যাশ করে নিতে হবে এরকম করে। ময়দা দিয়ে দিচ্ছি 1 চামচ। ময়দা দিলে শুকনো শুকনো হবে আর আঠালো হবে, ভিতরে পুর দিতে সুবিধা হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এইরকম শুকনো শুকনো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি ফিরে আসলাম 1 ঘন্টা পর, ডো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিচ্ছি।
তারপর আমি লেচি কেটে নিচ্ছি সমান করে, জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে। এখন আমি একটা করে লেচি নিয়ে এরকম করে বল বানিয়ে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে মুখটা ভালো করে আটকে নিব যেন ভাজার সময় খুলে না যায়। একদম ভালো করে ফিনিশিং দিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। ফয়েল পেপারের উপর রেখে দিচ্ছি, তাহলে তেলের মধ্যে দিতে সুবিধা হবে। ফয়েল পেপার যদি না থাকে কাগজের উপরেও রাখতে পারবেন, খাতার কাগজ। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। বেশি হাই হিটে তেল গরম করে দেওয়া যাবে না, হালকা কুসুম গরম হলে দিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু একদম লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তাহলে দেখবেন নাস্তাগুলো একদম ফুলে বড় বড় হয়ে যাবে আর কালারটা অনেক সুন্দর আসবে। দেখুন ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। সামান্য মুরগির মাংস আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার বিকালের নাস্তা। এভাবে বানালে বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।